জয় বাবা গ্রহরাজের জয়। হ্যাঁ, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম শনিবার। তো আজকে আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে আজকে আমরা উপোস করেছি তার মানে বাবা গ্রহরাজের জন্য। তারই একটি পুজোর ছোট্ট ভিডিও, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম শনিবার। তো ইচ্ছা আছে এই শ্রাবণ মাসের প্রত্যেকটা শনিবার মানে বাবা গ্রহরাজের জন্য উপোস করে পুজো দেওয়া। তো দেখা যাক, ভগবান যদি চায় অবশ্যই হবে। আর এই এই মাসে মানে এই বছরের শ্রাবণ মাসে পাঁচটা শনিবার পড়েছে, তো ইচ্ছা আছে পাঁচটাই করা, তো দেখা যাক। তো সকাল থেকে আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলাতেই ঘুম থেকে উঠে দেখো বিছানা টিছানা পরিষ্কার করে ঘর বারান্দাগুলো মুছে নিলাম সুন্দর করে দিয়ে, তারপরে ঠাকুরের বাসনগুলো আমি এদিকে ধুতে বসেছি। আর ওইদিকে আমার মা আর মাসি দুজনে চলে গেছে বাজারে, ঠাকুরের সমস্ত বাজার করে নিয়ে আসতে হবে ওই কারণে। আর এদিকে আমি কিছুটা কাজ এগিয়ে রাখছি যাতে ওদের এসে কোনো অসুবিধা না হয়। আর এখানে একদম আমার বোন মুখের কাছে ফোনটা নিয়ে চলে এসেছে, ওই জন্য ওকে একটু বকা দিলাম যে এত কাছ থেকে কে ভিডিও করে। তো জানোই তো প্রথম প্রথম ফোন ধরছে, তো অনেক ছোটো, ওই জন্য একটু ভুলভাল হয় আর কি, তো তবুও অনেকটাই ভালো করে। আর এদিকে এই যে আমার মা আর মাসি চলে এসেছে বাজার নিয়ে। তো এখানে সমস্ত রকমের বাজার নিয়ে এসেছে। এই যে এটা হচ্ছে আমার মা, আর ওই যে পেছনে ওইটা হচ্ছে আমার মাসি। আর এই যে এখানে ফল মূল সমস্ত রকমের বাজার নিয়ে এসেছে, মানে যত রকমের বাজার আর কি ঠাকুরের ইয়েতে লাগে। তো তোমরা কে কে মানে শ্রাবণ মাসে শনিবারগুলো উপোস করে পুজো করো অবশ্যই জানাবে। আমি কোনো দিন করিনি, আজ মানে এই বছরই ফার্স্ট টাইম করছি আমি। তো জানি না কতদিন পারবো, তো ইচ্ছে আছে মানে যতদিন পারবো ততদিন করা, মানে ইচ্ছা আছে প্রত্যেক বছরই করার। তো দেখা যাক, ভগবান যদি চায় অবশ্যই হবে। আর এখানে আমরা মানে বিকেল সন্ধ্যাবেলায় আমার এই যে ছোটো মাসি আর আমার মা দুজন মিলে এখন ফল টলগুলো বানিয়ে নিচ্ছে আর কি। তো আর এখানে সিন্নি প্রসাদের জন্য সব কিছু রেডি করছে। তো এই বাবা গ্রহরাজের তো জানোই তোমরা, সিন্নি প্রসাদ ছাড়া পুজো আনকমপ্লিট। তো এখানে সিন্নি প্রসাদ প্রসাদও মানে তৈরি করা হচ্ছে। আর এখানে এই যে আমার মাসি মানে অর্ধেক লাশ হয়ে গেছে, মানে ও উপোস করে আর থাকতে পারছে না, এত কষ্ট হচ্ছে। আর ওখানে আমার বোন আর ভাই দুজনে মিলে ফোন দেখছে। আর এদিকে এই যে আমি মানে আমরা একটু আগে গঙ্গা স্নান করে আসলাম, সন্ধে লাগবে সেই সময়। তো গঙ্গা স্নান করে এসে এই যে চুল টুল ভিজে তো এইভাবে একটুখানি ঘুরে বেড়াচ্ছি গায়ে গামছা নিয়ে, মানে কেবলই আসলাম গঙ্গা স্নান করে। এরপরে রেডি হব, ওইদিকে ফল টলগুলো সব রেডি হয়ে গেলে বেরিয়ে যাব। তো তারপরে এই যে শাড়ি ঠাড়ি পরে একদম রেডি। তো আমি শুনেছি যে এই পুজোতে নাকি নীল শাড়ি পরতে হয়, তো একটু চেষ্টা করেছি নীল শাড়ি পরার। তো কেমন লাগছে অবশ্যই জানাবে, ফটো তো অবশ্যই পোস্ট করেছি। আর তারপরে এই যে ঈশ্বরকে মানে ভগবানকে একটু দেখে নাও। আর এখানে এই যে আমার মেসো, তারপর আমার বোনের বর, আমার দুই মাসি, আমার মা আর আমি, মানে টোটালি আমরা ছজন আজকে উপোস করেছিলাম আমাদের বাড়ি থেকে। তো এই যে দেখো ভগবানকে একটু দেখে নাও, একটু প্রণাম প্রণাম করে নাও। আর এ হচ্ছে আমার বোনের বর, তো সেও মানে উপোস করেছিল। আর এই যে আমার মা, আমার ছোটো মাসি, মেসো সবাই আর কি। তো তারপরে ভিডিওটা করা হয়নি, কারণ কি আমরা যেই কজন উপোস করেছিলাম সেই কজনই গিয়েছিলাম মন্দিরে, আর কেউ যায়নি। তো অঞ্জলি দিচ্ছিলাম, ওই জন্য কেউ ফোন ধরা ছিল না, ওই কারণে ভিডিও করা হয়নি। তারপরে পুজো টুজো করে এখন চললাম বাড়ি। তো এই যে এখন আমরা সব মানে প্রসাদ টসাদ নিয়ে বাড়ি যাচ্ছি। আর এই প্রসাদ জানোই তো তোমরা, না কথা না বলে ঠান্ডা মানে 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 আলাদাভাবে খেতে হয় প্রসাদটা। আর প্রসাদ খাওয়ার পর আবার স্নান টান করতে হয়। তো আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি। এসে ছাদে এসে পাড়া শুদ্ধ সবাইকে ডেকেছি, বাচ্চা বড় ওদেরকে দিয়ে ওদেরকে আগে প্রসাদ খাইয়ে তারপরে আমরা প্রসাদ খাবো। আর ছাদের লাইটটা আজকে একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য এরকম অন্ধকার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।